এটা আমি যার শিরদাঁড়াটা খাঁটি। যত করো ছল, আন্দোলনে বাড়বে বল। করলেও কর অনেক লবিবাজি, জনগণ বলছে তোমরা পাজি। দুর্বলের পাশে যে দাঁড়ায় আমি, তার শিরদাঁড়াটা খাঁটি। দুর্জনের হানিকারক যে আমি, জানি জনগণ তার শিরদাঁড়াটা খাঁটি। চাটে না চটি যে আমি, দক্ষতা যোগ্যতার দ্বারা সমাজে প্রতিষ্ঠিত হলো যারা, লড়াইটা তাদের একদম খাঁটি। কিশলয় হইতে লবিবাজি দেখলো যে আমি, লড়াইটা তখন হতে চলছে তার, এখনো শেষ নেই যার। ইতিহাস বলবে লড়াই যায়নি মাটি। সমবেত কণ্ঠে রাস্তায় যা যে আমি, একলা প্রতিবাদে সে আমি। দিকে দিকে হচ্ছে শিরদাঁড়া সোজা রাখার কলরব, সে আমি যার শিরদাঁড়া কিশলয় হইতে সরব। হারিয়েছি অনেক কিছু, শিখছি আরো বেশি, দেখছি আরো অনেক পেশি, পাইনি তো বিশেষ বিশেষ কিছু। সে আমি যার কাছে ব্যক্তি স্বার্থ চেয়ে সামাজিক স্বার্থের কথা খাঁটি। এটা আমি যাকে ভয় পেয়েছে অনেক মুখোশধারী, দল বেঁধেছে ঘোট বেঁধেছে সব পেয়ারি। পাইনি ভয় আমি আন্দোলন দেখে মানবিকতার মানববন্ধন। এটা আমি যার চেতনাটা খাঁটি। নমস্কার।